কঠিন পরিস্থিতিতে আমাদের প্রত্যেকের মন প্রচণ্ড চঞ্চল থাকে, যার জন্য কঠিন পরিস্থিতিতে কোনো কিছু ভাবার বা বোঝার মতো ক্ষমতা আমাদের কাছে থাকে না। কিন্তু আমাদেরকে মনে রাখতে হবে, কঠিন পরিস্থিতিতে যদি আমরা আমাদের মাথাকে স্থির রাখতে পারি, যদি আমরা আমাদের মনকে শান্ত করতে পারি, তাহলে সেই পরিস্থিতি থেকে বেরোনোর রাস্তা আমরা নিজেরাই বার করতে পারি। কিন্তু আমাদের ভেতরে এতটা চঞ্চলতা থাকার কারণে এবং আমাদের সঙ্গেই কেন এরকম হয়েছে এই চিন্তাভাব পোষণ করবার কারণে আমাদের ভেতরে সেই সমস্যা সমাধানের শক্তি জন্মায় না। তো সমস্যা সমাধানের শক্তি কোথা থেকে আসে? শান্ত মস্তিষ্কে বা ঠান্ডা মনে। তাই নিজের মনকে ঠান্ডা করবার জন্য এইটুকু চিন্তা মাথায় রাখবেন যে সব সমস্যারই সমাধান হয়, আগেও হয়েছে, আজও হবে, শুধু একটু ধৈর্যের প্রয়োজনীয়তা আছে। এইটুকু বিচারবোধ মাথায় এলে আমরা যে কোনো সমস্যার সমাধান বার করতে পারবো।